তো hey guys, welcome back to my channel R Vaggasri Vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আর আজ হলো সোমবার, এখন বাজে দুপুর 1টা। আর সকাল থেকে ব্লগটা বানানো হয়নি, যে বাইরে বেরোচ্ছিলাম এই জন্য ভাবলাম ব্লগটা শুরুই করে দিই। আর সোজা দেখো আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, বাবাই ঘুমিয়ে গেছে। আর এদিকে আমি গুছিয়ে রেডি হয়ে চলে এসেছি। আমি আর রাজেশ বাড়ি থেকে আমি স্কুটি নিয়ে এসেছি, এসে দেন রাজেশ ছিল দাঁড়িয়ে, রাজেশের এখান থেকে তুলে নিয়ে আমরা দুজনে একসাথে মিলে চলে গেছি হাবড়াতে।
আর পার্লারে গিয়ে করে নিলাম আইভুরু আর মুখে একটু ম্যাসাজ করে নিলাম।
আর এদিকে ওখান থেকে বাড়ি চলে এসেছি, সন্ধে হয়ে গেছে এখন। যে ভাবছি তাহলে যাই একটু চা বানাতে, অনেকদিন পর আজকে চাই বানাবো, যেই জন্য চাই বানাতে যাচ্ছি, চলো। আর তখন রাজেশ আমি একসাথে এসেছিলাম, এসে রাজেশ ও বাড়িতে চলে গেছিলো আর আমি সোজা গাড়ি নিয়ে এখানে চলে এসেছিলাম। আর এসে দেখি বাবাই ঘুম থেকে উঠে গেছে, আর বাবাই এখন ওই ঘরে খেলছে, যে আমি যাচ্ছি এখন চাই বানাতে। চলো তাহলে বানিয়ে নিই চাটা। ও দুধ কি সব এই পুরোটা বানাবো?
আর চাটা বানাতে বানাতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। আজ না যখন রাজেশের সাথে বেরোচ্ছিলাম তখন আমার বিয়ের আগের কথা মনে পড়ে গেল। আমি বাড়ি থেকে বেরোতাম আর রাজেশ ঠিক ওখানে দাঁড়িয়ে থাকতো অটোর জন্য, আমি অটোতে বসে যেতাম, ও ওখান থেকে উঠতো। তাই মনে হলো যেন আবার নতুন করে ভালোবাসা হচ্ছে, তাই ওর সাথে দেখা করতে যাচ্ছি।
তো এদিকে দেখো চা নিয়ে নিলাম, এটা আমার, ওটা ভাইয়ের জন্য নিলাম। আর বোন বাড়িতে নেই, এই জন্য বোনেরটা নিলাম না। আর মার জন্য নিয়ে নিয়েছি, মার একটু সুগারের আছে, হালকা সুগার আছে, ওই জন্য মারটা চা দিয়ে আমি আগে থেকে তুলে রেখেছিলাম। আর এটা বাবাইয়ের জন্য। আর চার সাথে টাটা দেখো, চাটা আজকে জাস্ট জমে যাবে। আর ভাইয়ের চলছে এক্সাম, আর আজকে রাতে মনে হচ্ছে এটাই খাবো, রাতে তো খেতেই ইচ্ছা করছে না। তখন দেখলে না বিরিয়ানি নিয়ে এসেছিলাম, বিরিয়ানি বাড়িতে এনে খেয়েছি, যে এই জন্য আর রাতে মনে হচ্ছে কিছু খাবোই না, খেতে ভালো লাগছে না। এই যে পাগলাটা এখানে আছে। আর ভাইয়ের জন্য চা, চায়ের সাথে ওকে বিস্কুট দেব, চায়ের সাথে ওকে দেব বিস্কুট। তার কারণ হচ্ছে এখন মুড়ি চানাচুরও খাবে না, আর এই জন্য ওকে এখন নিচেও আসতে দেবো না, ও ওপরের ঘরে পড়ছে। যে ভাবলাম নিচে আসলে বাবাই আবার পিছনে লাগবে, কান্না করবে, এই জন্য আমি ওকে চাটা দিয়ে আসতে যাচ্ছি।
আর আজকে কিন্তু ওয়েদারটা একদম মেঘলা ওয়েদার, আর মাঝে মাঝে আবার বৃষ্টি হচ্ছে। দেখো এদিকে পড়ছে, ওপরের ঘরে ভাই পড়ছে, নিচে চা।
Thank you. এতটা কমছে
কারণ হচ্ছে জিজ্ঞাসা করছি এতটা কম চা কেন, দুধ অল্প ছিল ওই জন্য আর জলও দিইনি। মায়ের চাটা আজকে আলাদা বানিয়েছি, আর মানে মিষ্টি ছাড়া। আমাদেরটা আজকে আবার একটু মিষ্টি দিয়েছি।
একটা।
বোনটা খেলা করছে নিচে, খেলা করছে।
হ্যাঁ, কি আমরা এসে তো দেখেন।
আমাদের ঠাকুর এই, ওর তো কিচ্ছু নেই। এই দেখো আমাদের ওপরের ঘরে ঠাকুর থাকে। এই যে একটু আগেই সন্ধে হয়েছে, যে সন্ধে দিয়ে গেছে, এই জন্য এখন আগরবাতিটা জ্বলছে। ঠিক আছে চলো তাহলে নিচে যাই। ঠিক আছে তুই পড় তাহলে, নিচে গেলাম। এই জিলিপি আছে, তুই জিলিপি খাবি? আচ্ছা ঠিক আছে, গেট খোলা আছে কিন্তু, হ্যাঁ ভয় লাগলে আবার ডাকিস। চলো তাহলে ওকে চাটা দিয়ে আসলাম, আমার চাটা ঠান্ডা হয়ে যাবে, আমিও চাটা খেয়ে নিই। আর চার সাথে আজ মুড়ি চানাচুর খাবো অনেক দিন পর, জাস্ট জমে যাবে। ভাবছি রাতে খাওয়ার কোনো সিন নেই, রাতে খাবো না, চেষ্টা করছি, বাট এখনো পরে কি হবে জানি না। মা অনেক সময় থেকে ভাইকে বলছে যে রোল আনার কথা, আমি বলছি এখন আনতে হবে না, তার কারণ ওই যে বিরিয়ানি খেয়েছি না অনেকদিন পর খেয়েছি, ভালো লেগেছে, ওই জন্য আর খিদেটা মরে গেছে, খিদেও নেই অত। মা বলছে দেখি এখন কি করে পরে, তারপরে দেখছি। চলো তাহলে আমরা চাটা খেয়ে নিই, আবার আসছি পরে চা খেয়ে।
হ্যাঁ তো দেখো পাশে আমাদের বাড়ির পাশে একটা রোলের দোকান আছে, আর ওখানে চলে গেলাম রোল আনতে। এদিকে মা নিয়ে নিচ্ছে রোল।
ফেলে নাও।
হ্যাঁ, ওর সাথে খেতে ভালো লাগে। ও পাঙ্গা টাঙ্গা করে না, ফাও।
দেখ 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 কি নিয়ে যাচ্ছে দেখ। এই জুতো নিয়ে কোথায় যাচ্ছিস সে পাগলা?
ইয়ে হ্যাঁ, ইয়ে বল আর বাইরে ঢুকবে না। তুমি তো আমার প্লাস্টিক বল পাওনি।
তা আমরা খেতে বসে গেছি এদিকে, আর এদিকে আমরা খেয়ে নিচ্ছি, গরম গরম নিয়ে এসেছি, তার কারণ বোন গেছে পড়াতে, বোনের আসতে একটু লেট হবে, যে এই জন্য তাহলে আমরা খেয়ে নিই, না হলে ঠান্ডা হয়ে যাবে। আর এদিকে দেখো এই কিউব নিয়ে খেলা করছে বাবাই, একটু হাই করে দাও তো। নিয়ে নাও।
হুম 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 হুম।
হ্যাঁ, আর বাবাই এই ফার্স্ট বার রোল খেলো।
এই যে ফার্স্ট বার রোল।
তাহলে চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করি। শেষে তো কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, আর বেশি বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, একটু শেয়ার করে দিও।